একটি যুদ্ধবিমান কেনা নিয়েই যদি দিল্লির ঘুম হারাম হয়ে যায়, তাহলে ভারতের ভয়টা আসলে কোথায়? বন্ধুরাষ্ট্র ভারত বলছে তারা বাংলাদেশকে জে এফ সেভেন্টিন কিনতে দেবে না। আজ জে এফ সেভেন্টিন, কাল কি তবে সেনাবাহিনীও ভারতের অনুমতি নিয়ে চলবে? তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশ কতটা স্বাধীন? ভারতের chief of defence staff general Anil Chauhan বলেছেন, ভারত পাকিস্তান থেকে বাংলাদেশকে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনতে দেবে না। একই সাথে তিনি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক ও সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ হওয়াকে উদ্বেগজনক বলে আখ্যায়িত করেছেন। তার এই বক্তব্য সামরিক মহলে নানান সমালোচনার জন্ম দিচ্ছে।
The emerging defense ties between Pakistan and Bangladesh, which pose significant geopolitical implications for India. Particularly concerning is the potential sale of J F seventeen Thunder jets, a platform proven effective in recent high-intensity operations that could sharply boost Bangladesh's air capabilities and disrupt the strategic balance in the Eastern theater. India must vigilantly monitor and prevent such shifts.
ভারতের একজন শীর্ষ সামরিক কর্মকর্তার এমন কথা শুধু অপ্রত্যাশিত নয়, বরং তা দক্ষিণ এশিয়ায় ভারতের দীর্ঘদিনের আধিপত্যবাদী মনোভাবের আরেকটি নগ্ন বহিঃপ্রকাশ। বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনীতে J F seventeen block three যুদ্ধবিমান যুক্ত হলে সেটিকে ভারতের জন্য হুমকি হিসেবে চিহ্নিত করা হয়েছে, যার মানে বাংলাদেশকে এখন আর ভারতের পরোক্ষ বাধা নয়, বরং সরাসরি এবং প্রকাশ্য বাধার সম্মুখীন হতে হচ্ছে, যার প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়ে গেছে। ভারতের এই বক্তব্যের পরই বাংলাদেশের প্রশাসন এবং সামরিক বাহিনীতে থাকা দালালরা সক্রিয় হয়ে উঠেছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারত পাকিস্তান সংঘাতের কথা আমরা সবাই জানি। মাত্র চার দিনের সেই যুদ্ধে পরাক্রমশালী ভারতকে রীতিমতো তুলোধুনো করেছে পাকিস্তান। আকাশে বিশাল শক্তি নিয়েও পাকিস্তানের কাছে রীতিমতো অসহায় হয়ে পড়েছিল ভারতীয় বিমান বাহিনী। তাদের সব হম্বিতম্বি নিমিষেই সাফ করে দিয়েছে পাক বিমান বাহিনী। শুধু তাই নয়, ভারতের গর্ব ফোর প্লাস জেনারেশন একাধিক রাফাল সহ মোট পাঁচটি যুদ্ধবিমান শুটডাউন করে রীতিমতো ইতিহাস গড়েছিল পাকিস্তান। আর ভারত তা কখনোই ভুলে যায়নি। শুরুতে স্বীকার না করলেও পরে ভারত পাকিস্তানের কাছে যুদ্ধবিমান হারানোর কথা স্বীকার করেছিল, যা ভারতের আকাশের আসল শক্তির সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। সেই যুদ্ধের পর থেকে পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান বিশ্বজুড়ে নতুন করে আলোচনায় আসে। এই সিঙ্গেল ইঞ্জিন ফাইটারের কিল লিস্টে উঠে আসে সর্বাধুনিক রাফাল এবং রাশিয়ান এসইউ ফাইটারের নাম, যা আকাশ যুদ্ধে এই জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানকে এক রাজকীয় সম্মান এনে দেয়। এরপর থেকেই পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান সহ সব ধরনের অস্ত্র রপ্তানিও বৃদ্ধি পেয়েছে। ভারত সবসময় বাংলাদেশকে সামরিকভাবে দুর্বল করে রাখতে চায়। সেখানে ভারতের সাথে আকাশযুদ্ধে পরীক্ষিত আতঙ্ক জে এফ সেভেন্টিন থান্ডার যদি বাংলাদেশের আকাশে ওড়ে, তাহলে দাদাদের রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে এবং বাংলাদেশের আকাশে তাদের কোনো ধরনের কর্তৃত্বই আর থাকবে না। আর তাই ভারতীয় সামরিক বাহিনীর তরফ থেকে এই প্রকাশ্য হুমকি।
এখন বাংলাদেশ যদি বিভিন্ন উৎস থেকে অস্ত্র সংগ্রহ করে, যদি আঞ্চলিক গুরুত্ব বিবেচনা করে বহুমুখী কূটনীতি ও সামরিক সম্পর্ক গড়ে তোলে, তাহলে ভারতের সেই দীর্ঘদিনের সামরিক আধিপত্য দুর্বল হয়ে পড়বে। আর তাই বাংলাদেশ জেএফ সেভেন্টিন থান্ডার কিনলে সেটা যেমন ভারতের জন্য একটি সামরিক হুমকি, তেমনি বেশ বড় রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক চ্যালেঞ্জ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বন্ধু রাষ্ট্রের গল্প বলে ভারত এদেশের ওপর এতদিন যে আধিপত্যবাদ আর শোষণ চালিয়েছে, সেটা এদেশের মানুষ খুব ভালোভাবেই বুঝে ফেলেছে। বাংলাদেশের জনগণ এখন আর আগের মতো নীরব দর্শক নয়। প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি ও সার্বভৌম সিদ্ধান্তে বিদেশিদের নাক গলানো আর সহ্য করার মানসিকতা এদেশের মানুষের নেই। জনগণ স্পষ্টভাবে বুঝতে শুরু করেছে কোনটা জাতীয় স্বার্থ আর কোনটা বহিরাগত চাপ। আর তাই দেশপ্রেমিক প্রতিটি মানুষই এখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। কিন্তু সমস্যা তারপরও রয়ে গেছে। দীর্ঘদিন এই দেশে ছায়া সরকার বসিয়ে রেখে দেশপ্রেমিক সামরিক অফিসারদের হত্যা করে আর দেশের স্বার্থে কথা বলা মানুষগুলোকে গুম খুন করে ভারত এতদিন তার রাস্তা পরিষ্কার রেখেছিল। আর সুকৌশলে দেশের প্রশাসন, পুলিশ ও সামরিক বাহিনী, এমনকি মূলধারার গণমাধ্যমগুলোর সর্বোচ্চ জায়গাগুলোতে নিজেদের এজেন্টদেরকে বসিয়ে রেখেছে। আর এই সব দালালরাই ভারতের স্বার্থ রক্ষা করতে পেছন থেকে পাকিস্তানের সাথে সব ধরনের চুক্তি বাতিল করার জন্য কলকাঠি নেড়ে যাচ্ছে। তাদের কারণেই জেনারেল অনিল চৌহানের এই বক্তব্যের কোনো প্রতিবাদও বাংলাদেশ করেনি। তবে ভারতের উচিত বর্তমান বাস্তবতা মেনে নেয়া, কারণ বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠতে শুরু করেছে। বাংলাদেশের মানুষ যদি চূড়ান্তভাবে ভারতের বিরুদ্ধে খেপে ওঠে, তবে তা ভারতের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। বিশেষ করে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট হলে তা সরাসরি প্রভাবিত করবে ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যকে। বাংলাদেশ যদি ভারতকে পূর্ণ সহযোগিতা না করে, তাহলে ভারত তার উত্তর পূর্বের রাজ্যগুলিকে হারাতে শুরু করবে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যার নিজস্ব নিরাপত্তা চাহিদা, নিজস্ব কৌশলগত হিসাব এবং ভবিষ্যৎ রয়েছে। আর তাই ভারতের উচিত এসব দাদাগিরি না দেখিয়ে বাংলাদেশকে তার সব ন্যায্য পাওনা বুঝিয়ে দিয়ে সম্মানের সাথে সম্পর্ক উন্নয়ন করা। অন্যথায় বাংলাদেশ দখল করা ভারতের জন্য দুঃস্বপ্ন হলেও ভারতের মানচিত্র ছিঁড়ে ফেলতে বাংলাদেশের মানুষের একটুও সময় লাগবে না। আপনি কি মনে করছেন? ভিডিও সম্পর্কে আপনার মতামত জানান কমেন্টে।